দাম কিরকম মনে হয়?
আজকে একবার বার হয়ে পড়ছে, তাহলে 60-এর মাল কয় 40 45, 40 45 কয়।
মানে 60,000 টাকা মাল বলে 40,000 টাকা, কম হওয়ার কারণটা কি?
আজকে ফার্মে গরু আছে 50টা, কান বানাইছে কিনা?
তাই নাকি?
হ্যাঁ।
আপনি কত চান এটা?
এটা না 195 চাই, 95 চাই, 98 চাই, চাওয়ার কোনো ই নাই।
হ্যাঁ, দাম কি আছে কম না বেশি?
হ্যাঁ হ্যাঁ, দাম আজকে কম।
আসুম এনে গরুই বেচা কিনা হয় না, আসুম কে
মানে গরু কি একবার বেচা কিনা কম হয় নাকি?
কম হয়, কম বেচা কিনি, মানুষই তো আসে না।
ঠিক আছে, মানে
63 বছর হাট করে গুমগার জানেন, 63 বছর।
কত বছর? 63 বছর ধরে গোমগ্রাম হাট করেন।
হ্যাঁ, এখানে দাম সময়তে কম সময়তে বেশি, হাটের ধরন দেবো না ওটা, বুঝছেন, এই কম এই বেশি।
সরকার তো শতকরা 5 টাকা করে হাসিল নিতে বলে, কিন্তু না, আমরা খুব কম টাকা হাসিল নেই। গরু হলো 300 টাকা, খাসি হলো 200 টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবার পরিচিত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাধারণ মানুষের গল্প এই মুহূর্তে অবস্থান করতেছে ঢাকা জেলার ধামরাই থানার যাদবপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী গুমগ্রামের গরুহাটে। আজকে আমরা গুমগ্রামের গরুহাটের চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করব এবং এই গুমগ্রামের গরুহাটের ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে কাকা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মান্নান।
আপনার কোন জায়গা থেকে আসছেন?
আমি এই যে আমরা তেলিপাড়ার থেকে আসছি,
আপনি যে গরুটা দেখতে পাচ্ছেন এটা কি কেনার জন্য আনছেন না বিক্রির জন্য আনছেন?
বিক্রির জন্য আনছি, বিক্রির জন্য।
বিক্রির জন্য আনছেন না? এটার দাম আপনি কত চেয়েছেন?
এটা দাম চাইতেছি 95 টাকা হাজার টাকা চাইতেছি,
এই গরুটার দাম 95,000 টাকা আপনি চাইতেছেন।
হ্যাঁ।
আর আর মানুষ কত বলতেছে এটা?
মানুষ বলতেছে 85, 86, 87 এমনি বলতেছে।
মানে 10,000 টাকার মতো কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কাছে আজকে বাজারটা কিরকম মনে হয়?
বাজারটা একটু কম কম লাগে আর কি, একটু আমদানিটা একটু বেশি আর কি।
মানে আজকে গরু যে মানুষগুলো মানে যারা কিনবে তারা একটু কম আসছে না, আমদানি বেশি।
হ্যাঁ কম আসছে, আমদানিটা একটু বেশি হয়ে গেছে।
আর এই জায়গায় হাটের হাসিলটা একটু কম না বেশি?
হাসিলটা একটু কমে আছে, হাসিলটা 400 টাকা হাসিল, অন্যান্য জায়গায় তো 800, 1000 এরকম হাসিল, 600।
মানে আপনি বলতে চাইতেছেন যে অন্যান্য জায়গায় যে হাটগুলো আছে সেই জায়গার তুলনায় গোমগ্রামের যে হাট আছে এই জায়গায় কম না?
হ্যাঁ, হাট অনেকটা ভালো আছে, অনেকটা ভালো আছে হাট।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার বাসা কোন জায়গায়?
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।
এই যে কান্ঠাটি।
কান্ডারি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু কি বিক্রি করার জন্য আনছেন নাকি? এর দাম কত চাইছেন এটার?
দাম তো চাই 1,15,000।
মানে এই গরু 1,15,000 টাকা না?
হ্যাঁ চাইবেন কি, আর পাবলিকে তো পাই না আমি।
মানে পাবলিক কত বলছে এটা? দাম বলেই না নাকি?
দাম বলে না নেওয়ার মতন 90,000 কয়।
কত বলছে? আপনি কি হতাশ নাকি তাদের?
হতাশি তো, কিনে আনছি, কিনে আনছি বড় 100, 2000 কয়।
কিনা কত আনছেন? 100, আর দাম বলে 90, তো 10 নাই।
হ্যাঁ তাহলে হতাশ হব না কি?
আপনি গরু এটা কদিন আগে কিনছেন?
এই যে 4 দিন আগে।
আপনার এই গোমগ্রাম হাটে গরুর দাম কি কম না বেশি?
হ্যাঁ খুবই কম
এটা কি শুধু আপনার ক্ষেত্রে নাকি সবার ক্ষেত্রে?
সবারই। এই যে দেখেন না কেমনে খারাপ রয়েছে পরিস্থিতি, দেখেন না।
আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ, বাসা কোন জায়গায়?
হ্যাঁ।
খরগোশ।
হরগজ না? আপনি কি গরু ব্যবসায়ী মূলত?
হ্যাঁ,
আপনি আজকে গোমগ্রামের যে হাটে মানে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গম করে হাট 4টা করে নিয়েছি।
মানে এই যে একটা না চারটা বড় বড় গরু দেখা যাচ্ছে, এগুলো আপনার না?
এটা আমার গরু, আমার গরু। হ্যাঁ,
আপনার এই গরু আজকে বাজার মূল্যটা কিরকম মনে হইতেছে?
বাজারে এই একটা গরু হলো 1,20,000 পর 80,000 টাকা দাম কয়।
মানে আপনার মতে একটা গরুর দাম 1,20,000 টাকা, মানে পাবলিক মাত্র 80,000 টাকা বলতেছে।
80,000 টাকা, 80,000 টাকা দাম। ওই গরুটা হলো 1,10,000-এর, ওই 90,000 টাকা দাম কয়।
জি জি, এর দাম কম হওয়ার এই কারণটা কি?
তাহলে কি জানি এই যে বিতরণ বুঝি না, গৃহস্থের কাছে টাকা নাই মনে হয়।
গৃহস্থের কাছে টাকা নাই নাকি আজকে 10,000 মানে ক্রেতা তারা কি হাটে এসে কম আসছে নাকি?
এবার কেতাও কম আসে, দাম কম কয়।
এই
একটা গরুর নাম নইলে 120-30 করে নেবো।
মানে একটা এই গরুর আপনার মতো 1,20,000 টাকা দেওয়ার কথা আপনার মতো না? আর
এমনি মূলত আসুম এনে গরুই বেচা কিনা হয় না, আসুম কে
মানে গরু কি একবার বেচা কিনা কম হয় নাকি?
কম হয়, কম বেচা কিনি, মানুষই তো আসে না।
যে গরু হাট বাজার আজকে দেখলেন, বাজারটা কিরকম মনে হয়?
বাজার একটু মধ্যম ধরনের বাজার, বেচা কেনা খুবই।
মানে কমও না বেশিও না, না?
হ্যাঁ
আপনি কি গোমগ্রাম হাটে কি মাঝে মাঝে আসেন নাকি?
হ্যাঁ, প্রতি হাটে আসি।
এই হাটে মানে সবসময় কি দাম একটু কম থাকে নাকি আজকে শুধু?
না, মোটামুটি এই কাস্টমার যদি বেশি থাকে তাহলে তো বাজার একটু বৃদ্ধি থাকে যায়, কাস্টমার যদি একেবারে নাই থাকে বাজার একেবারেই পড়া থাকে।
জি জি,
আর হরবাজার হাটে যেমন এই আপনার হাসিলের পরিমাণ কম, ওখানে একটু বেচা কিনা বেশি, এখানে একটু হাসিলের পরিমাণ বেশি, এখানে একটু বেচা কিনা কম।
আপনি হাসিল কত টাকা নেয় এটা আপনার মতে?
এখানে মনে হয় 400 টাকা নাই,
আপনার কাছে 400 টাকা বেশি মনে হতেছে।
বেশি তো একটা বা একটা 2000 20,000 30,000 টাকা বাছুর কিনলে 400 টাকা দিলে বেশি না। আবার হরগজের হাটে 200 টাকা, আপনি 5 লাখ দিয়ে কিনবেন তাও 200 টাকা, 20,000 দিয়ে কিনবেন তাও 200 টাকা।
কাকা কেমন আছেন?
আসি বালা বাজার বাসায় ধামরাই থানাই গ্রাম বাউজা।
আপনার বাসা কোন জায়গায়? বাউজা না?
হ্যাঁ,
আপনি গরু কি কিনতে আনছেন না বিক্রি করে আনছেন?
বিক্রি করার জন্য আনছি।
এটার দাম কত বলছেন আপনি?
দাম বলতেছে 85 80।
আর পাবলিক কত বলে?
পাবলিকই
আপনি কত চান এটা?
এটা না 195 চাই, 95 চাই, 98 চাই, চাওয়ার কোনো ই নাই।
হ্যাঁ, দাম কি আছে কম না বেশি?
হ্যাঁ হ্যাঁ, দাম আজকে কম।
কম মনে হয় না, কারণটা কি?
হ্যাঁ, কারণটা কি এটা বলা ভালো না, বাজার
এই গোমগ্রাম হাটে কি হাসিল কম না বেশি?
কমই হাসিল।
কম মনে হয় না আপনার?
হ্যাঁ কম।
আচ্ছা ভালো থাকবে। হ্যাঁ কাকা, গরু কি বিক্রি করলেন নাকি?
হ্যাঁ, দেখলাম একটা ৭১,০০০।
কত বিক্রি করলেন? কোনটা বিক্রি করলেন? কোনটা?
আরে গেছে সাদা বাঁকড়া এরকম সাদা।
মানে ৭১ বিক্রি করছেন না? আপনার কাছে কি দাম কি কম না বেশি মনে হয়?
আচ্ছা, দাম কম,
কম না? কারণটা কি?
অবস্থা খারাপ, মানুষের কাছে টিয়া পয়সা নাই।
বাবা বুঝতে পারছি। আপনার বাসা কোন জায়গায়?
শরীফবাগ।
শরীর পাকতে পারছেন না? আপনার বাসা কোন জায়গায়?
খুচরা
আচ্ছা কি দাম না কম না বেশি?
কম কম আজকে বিক্রি করতে।
আপনি কি বিক্রি করতে আনছেন?
হ্যাঁ, 5টা।
কয়টা আনছিলেন গরু? কম হওয়ার কারণটা কি?
বাজারে এখন তো কমই।
কমে না? আচ্ছা ভালো থাকবেন। দাম কম না বেশি?
দাম ভালোই বেশি,
এটা কত চাইছেন আপনি দাম?
80।
মানুষ কত বলে?
65।
দাম কি আপনার কাছে কম মনে হয়?
কম করে ভালোই তো।
ভালো হয় নাকি? তাহলে আজ গোমগ্রাম হাটে কি আপনি মাঝে মাঝে আসেন নাকি? আজকে আসছেন?
আমি প্রত্যেক গাড়ি
প্রত্যেক হাটে আসেন। আপনি কি ব্যবসায়ী মূলত?
ব্যবসায়ী।
এ জায়গায় হাসিল যে 400 টাকা নেয়, আপনার কাছে কম মনে হয় না বেশি মনে হয়?
ঠিক আছে।
কেমন আছেন?
খুব ভালো আছি।
আপনার বাসা কোন জায়গায়?
দাম তারা বুড়েল
আপনি কি গরু কি বেচার জন্য আনছেন না কেনার জন্য আনছেন?
বেচার জন্য।
আপনি কয়টা আনছেন?
একটাই।
এটা আপনার দাম কত চাইছেন?
চাইছে তো 56,000।
বলো কত?
40, 41।
আপনার কাছে কি দাম কি কম মনে হয় নাকি?
না, খুব বেশি মনে হয়, চাহিদা বেশি নেই।
বেশি মনে হয় না? তাহলে আজকে যে হাটে মানে অন্যান্য বাজারে তো আছে কি নাকি বাজার একটু দাম কম একটু?
বাজার আজকে একটু কম।
কেমন আছে? নাম পরিচয়?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম আসাদুল, বাসা কালামপুর।
বাসা কালামপুর না?
জি।
আপনি কি গরু বিক্রি করার জন্য আনছেন নাকি?
জি।
আজকের দাম কত বলে এটা?
52।
52,000 টাকা বলে না? আপনার কাছে কি দাম কি কম মনে হয় না বেশি মনে হয়?
কম।
কম মনে হয় না? আচ্ছা, তো ভালো থাকবে না, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আপনার নাম কি?
লতিফ ব্যাপারী।
যে আপনি কি আজকে ভেড়া কিনতে আসছেন?
হ্যাঁ, বেড়াই বেচলাম, কিনলাম।
আপনি কি আজকে ভেড়া কিনতে আসছেন? মূলত আপনি ব্যবসায়ী।
হ্যাঁ, 5-7টা নিয়ে এসেছিলাম, বেচলাম, আবার কিনলাম।
যে আপনি
আমার এই হাট তো চেক লাগে না, কমিটির থেকে আমার চেক মাপ।
আপনি যেহেতু একজন প্রবীণ ব্যক্তি, এই গোমগ্রামের যে হাট সম্পর্কে আপনার একটা বিস্তারিত ধারণা আছে। এই হাটটা মূলত মানে কত সাল থেকে, মানে
63 বছর হাট করে গুমগার হাট, জানেন?
কত বছর?
63 বছর।
63 বছর ধরে গোমগ্রাম হাটটা।
হ্যাঁ,
তাহলে আপনার এই কালামপুর আছে হাট আছে বা অন্য অন্য জায়গায়,
কালামপুর হাটের অন্যান্য যাই, ঘিওর যাই, আশুলিয়া যাই, বুঝছেন?
আর এই জায়গায় দামটা কিরকম? এই জায়গায় দাম কিরকম, খাজনা কিরকম?
মানে এই জায়গায় এই হাটের দাম সময়তে কম, সময়তে বেশি।
এই জায়গায় হাটে কি দামটা কিরকম?
হাটের তরুণ দেবো না ওটা, বুঝছেন? এই কম এই বেশি।
আজকে এই ভেড়া কতগুলা বিক্রি করছেন?
আজকে বেশি 5টা 6টা।
6টা। কত করে বিক্রি করছেন?
বেশি 7, 7,500, 6.5 হাজার, 6,000।
দাম কি কম না বেশি?
এগুলার দাম মাপি, বেশিও না কম না।
মানে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন এই বাজার কমিটির তিনি সদস্য। এখন আমরা বাজার কমিটি তার সাথে কথা বলার চেষ্টা করবো, গোমগ্রামের ঐতিহ্যবাহী হাটের বিস্তারিত তথ্যগুলো জানার চেষ্টা করবো। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আমি মোজাম্মেল হক, এই গোমগ্রাম হাট ও বাজার কমিটির পরিচালনা পরিষদের একজন সদস্য।
আপনার এই যে গোমগ্রামের ঐতিহ্যবাহী হাট, এটা কত সাল থেকে হয়?
এটা আসলে স্বাধীনতার পরে থেকেই এটা হাটটা হয়ে আসতেছে। এটা আমাদের গ্রামের আমাদের চৌদ্দ নানা খলিলুর রহমান সাহেব, উনি সেই হাটের প্রথম জীবনের থেকে ওনার আব্বাও মনে হয় এই হাটটা চালাইছে, তারপর উনি আব্বার পরে উনি চালাইতেছে। তারপরে এখন আমরা যারা ইয়াং জেনারেশন, আমরা এখন হাটে তাদের সাথে জয়েন্ট হয়েছি। আমরা এখন এই মুরব্বীদের নিয়ে আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমরা সবাই মিলেই আমরা মূলত হাটটা চালাইতেছি। হাটটা মাঝখানে নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের এই ইয়াং জেনারেশন প্লাস মুরব্বীদের সমন্বয়ে আমরা আবার সেই হাটটা ফিরিয়ে আনতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে অশেষ ধন্যবাদ যে আমরা এটা আবার ফিরে নতুন করে আমরা বসাতে পেরেছি।
যাই হোক, আমাদের যে এলাকার ধামরাই থানা আশেপাশে অনেকগুলো গরুর হাট আছে, বিশেষ করে যে কালামপুর হাট। আপনার এই হাটে মানে একটা গরু প্রতি মানে কত টাকা আপনার হাসিল নিয়ে থাকেন?
আসলে সরকার নির্ধারিত যে হাসিল আমরা সেটা নেই না, কারণ আমরা এটা এলাকার মানুষের সুবিধার্থে। সরকার তো শতকরা 5 টাকা করে হাসিল নিতে বলে, কিন্তু না, আমরা খুব কম টাকা হাসিল নেই। আমাদের সারা ধামরাইতে কালামপুর শতকরা 5 টাকা করে হাসিল নেই। আমরা মাত্র গরু হলো 300 টাকা, খাসি হলো 200 টাকা। এইভাবে আমরা হাসিল নিয়ে আপাতত ই করতেছি, কারণ এলাকা আমরা চাইতেছি মূলত হাটটা আবার সেই পূর্বের মতো জমুক এবং আমাদের যে এলাকার লোকগুলো এরা একটু উপকৃত হোক। কারণ আমাদের মূলত টাকা কামানো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য মানুষের সেবা করা। এই হাটের মাধ্যমে আমরা যারা আছি আমরা চাইতেছি যে এই হাটের মাধ্যমে আমরা এলাকার মানুষের সেবা করি।
প্রিয় দর্শক, আপনারা একটা বিষয় জানতে পারলেন, সেটা হলো বিভিন্ন জায়গায় হাট বসে গরুর, ওই জায়গায় দেখা গেছে একটা গরু প্রতি 1000 টাকা তারা হাসিল নিয়ে থাকে, কিন্তু এই জায়গায় মাত্র 300 টাকা এবং খাসি প্রতি 200 টাকা। এ জায়গায় মূলত মুনাফা যে তারা অর্জন করবে এর জন্য তারা এখানে হাট বসায় নাই। মূলত আশেপাশে এলাকার মানুষের এক জায়গায় একটা সমাগম হোক, মানুষের তারা উপকৃত হোক, মূলত এই হাটটাকে তারা একত্রিত করার জন্য, হাটটাকে ভালোভাবে স্থায়ী করার জন্য মূলত তারা এই জায়গায় বর্তমানে হাট বসিয়েছে। এটা দীর্ঘদিনের একটা হাট, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আবার তারা শুরু করেছে। আমি যতটুকু হাট ঘুরে দেখতে পারলাম অনেক বড় একটা হাট এবং যাতায়াত ব্যবস্থা বেশ ভালো। আমরা তার মুখ থেকে শুনি যে জায়গায় আসার জন্য কি কি ধরনের পদক্ষেপ আপনাদের নিতে হবে।
আসলে এই জায়গায় থেকে দূর দূরান্ত থেকে অনেক লোকই আসে, তারপরও আমাদের রাস্তাঘাটগুলো অনেক খারাপ ছিল, কিন্তু মাননীয় এমপি মহোদয় ঢাকা 20-এর জননেতা আলহাজ বেনজির আহমেদ, উনির প্রচেষ্টায় আমাদের এই রাস্তাগুলো ইতিমধ্যে পাকা হয়ে গেছে। বালিয়া থেকে যে রাস্তা এটাও পাকা হয়েছে, ধানতারা থেকে রাস্তা পাকা হয়ে গেছে, কুশুরা থেকে যে রাস্তাটা যে গুমগ্রামে হাটে এসে পৌঁছাইছে এটাও ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই পাকা হয়ে যাবে। আমসুমুরের ভিতর যে গুমগ্রামের রাস্তাটা এটাও পাকা হয়ে যাবে। আমরা মাননীয় এমপি মহোদয়কে ধন্যবাদ জানাই এই কারণে যে উনি অক্লান্তিক প্রচেষ্টায় আমাদের এই অজপাড়া গ্রামের যে রাস্তাঘাটগুলা, বিশেষ করে আমাদের যে হাটের মানুষ আসার জন্য যে রাস্তাঘাটগুলা উনি চেষ্টা করতেছে খুব তাড়াতাড়ি যেগুলা মানে এখনো খারাপ আছে ভালো করে দেওয়ার জন্য। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন ধামরাই থেকে একবারে ডাইরেক্টই গোমগ্রাম হাটে আসতে পারবেন। যে বালিয়া থেকে এই দিক দিয়েও রাস্তাটা খুব ভালো, চতুর্দিক দিয়ে রাস্তা ভালো। তো তারপরও রাস্তাটা আর একটু বড় হওয়া দরকার, এই কারণেই রাস্তা বড় না হওয়ার কারণে আমাদের যে বড় ট্রাকগুলা, সেই বড় ট্রাকগুলো আসতে পারতেছে না। তো আমরা এমপি মহোদয়ের কাছে আমরা জানাইছি, উনিও অক্লান্ত পরিশ্রম করতেছে যে এই রাস্তাগুলো করার জন্য। ইনশাল্লাহ আগামীতে রাস্তাগুলো হয়ে গেলে ইনশাল্লাহ হাটটা আরো জাঁকজমক হবে।
বিভিন্ন হাটে দেখা যায় অসাধু চক্র তারা বিভিন্ন ব্যবসায়ীদের ডিস্টার্ব করে, সমস্যা করে, ওই ধরনের কোনো ব্যবস্থা নিচ্ছেন নাকি আপনারা?
হ্যাঁ, ইনশাআল্লাহ অবশ্যই আমাদের বাজারে মনিটরিং করার জন্য আমাদের লোক আছে। আমরা অলরেডি ৮ জন লোক আমাদের এই ব্যবস্থাপনার জন্য আছে। আমরা যারা অফিসে বসে থাকি আমরা তো আছি, এছাড়াও ৮ জন ব্যবস্থাপনার জন্য আছে। তারা সামগ্রিক দিকগুলা দেখে, কাউ যেন কখনো ছিনতাইয়ের কবলে না পড়ে, কোনো নেশার ইয়ে না পড়ে। আর যদিও কখনো এরকম ঘটনা হয় নাই, আগে হয়তো বা হয়েছে, কিন্তু আমরা যখন থেকে চালাইতেছি এরকম ঘটনা ঘটে নাই। যদি ইনশাআল্লাহ ঘটে আমাদের বলা আছে, আমরা এটা আইনানুগভাবে যে ব্যবস্থা নেওয়ার আমরা সেটা নেব আর কি।
আপনার হাটটা মানে কটা থেকে শুরু হয় আর কটায় শেষ হয়?
আমাদের হাটটা এখন সকাল 10টা থেকে আরম্ভ হয়ে বিকাল 5টার ভিতরেই শেষ হয়ে যায়। আগে রাত্রি পর্যন্ত হইতো, কিন্তু এখন আসলে তখন নদী মাতৃক দেশ ছিল, এখন তো নদীটা ভরে গেছে, এখন আর স্যালো মেশিন নাই। এখন হলো দেখা গেছে যে এই আমাদের ট্রাকে করে গরু বাছুরগুলা যাতায়াত করে, এই কারণে এরা খুব সকালে আইসা পড়ে, 10টার ভিতরে থেকে শুরু হয়, দেখা গেছে 5টার ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যায়।
হাটটা কি সপ্তাহে একদিনই হয়?
হ্যাঁ, এই হাটটা মূলত গরুর হাটটা সপ্তাহে একদিন হয়, কিন্তু আমাদের বাজারটা সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার।
প্রিয় দর্শক, আপনারা যে বিষয়টা জানতে পারলেন, এই ঢাকা জেলার ধামরাই থানার ঐতিহ্যবাহী গোমগ্রামের যে সোমবারের গরু হাট, এটা শুধুমাত্র সোমবার দিন হাট বসে। বিভিন্ন জায়গায় দেখা যায় যে হাটগুলা বসে সেগুলো ঈদের আগে মানে অস্থায়ীভাবে হাটগুলো বসে, কিন্তু গোমগ্রাম হাটটা কিন্তু স্থায়ী হাট। এ জায়গায় ঈদ থাক বা না থাক, সারা বছর আপনার সোমবার দিন ঐতিহ্যবাহী যে গোমগ্রাম হাটে আপনার আসলেই গরু বাছুর আপনারা কিনতে পারবেন এবং যাতায়াত ব্যবস্থা যথেষ্ট ভালো। তারপরেও তিনি যে বিষয়টা বললেন যে এমপি মহোদয়ের কাছে তারা রিকোয়েস্ট করেছেন যে যাতায়াত ব্যবস্থা যাতে আরেকটু ভালো করে, যাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এ জায়গায় গরু কেনাবেচা করার জন্য আসতে পারে। যাই হোক, আপনারা যদি কখনো সুযোগ হয় আপনারা অবশ্যই আমাদের এই ঐতিহ্যবাহী গোমগ্রামের হাটে আসবেন, আশা করি আপনারা হতাশ হবেন না। এ জায়গায় আপনারা সুলভ মূল্যে আশা করি ভালো এবং উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। যাই হোক, এই ছিল আজকে গোমগ্রামের ঐতিহ্যবাহী গরু হাটের কেনাবেচার চিত্রগুলো। আমরা সম্পূর্ণ হাট ঘুরে বিভিন্ন ক্রেতা এবং বিভিন্ন ব্যবসায়ীর সাথে আলাপ করে যে বিষয়টা জানতে পারলাম সেটা হলো আজকে বাজার মূল্য তুলনামূলকভাবে একটু কম, তবে অন্যান্য সময় একটু দাম একটু স্বাভাবিক থাকে। যাই হোক, আপনারা যদি চান ঢাকা জেলার ঐতিহ্যবাহী ধামরাই থানার যে গোমগ্রামের হাট, আপনারা আসতে পারেন। এই জায়গায় হাসিল একটা গরু প্রতি 400 টাকা এবং একটা খাসি প্রতি 200 টাকা। যাই হোক, আপনারা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার দিবেন, লাইক দিবেন। যাই হোক, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো হাটে। আল্লাহ হাফেজ।